নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে দেখুন আমার গ্রামের বাড়িতে পুজো উপলক্ষে এসেছি। একদিনের রান্নাবান্না আপনাদের দেখাতে চলেছি। পুজো শেষে কিছু মেনু করা হয়েছে। দেখুন অতিথিরা অনেকেই চলে গেছে। এটা অল্পটা রান্নাটা আমি যেটা করেছি সেগুলোই আপনাদের দেখাতে চলেছি। চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক আর শেয়ার করার ও অনুরোধ রইল। চলুন যেভাবে রান্নাটা করেছি, ভুল ত্রুটি এখানে অনেকই আছে, কিন্তু আপনারা আমার সঙ্গে থেকে আমার পুরো রেসিপিটা দেখুন। গ্রামের রান্না বান্না উনুনটা কীরকম সত্যি এখন আর সহজেই দেখা যায় না।
নানার কাজে ব্যস্ত, অবসরে আমাকে এই রান্নাটা করতে দিয়েছে, সেই জন্য এই রান্নাটা করলাম। চলুন দেখাই যেভাবে রান্নাটা করেছি, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। পুরো রেসিপিটা দেখলে আমার ভালো লাগবে। দেখুন এটা আমার পুরো রান্নাঘর। রান্নার ফাঁকে ফাঁকে একটুখানি দেখিয়ে দিলাম। রোজ স্নান করে গেছি রান্না করতে করতে। সবাই পুজোর দিকে ব্যস্ত। দুই একদিন গ্রামের বাড়িতে তো থাকলে ভালোই লাগে, সেই রকমই আমিও এসেছি। সেই রান্নাগুলোর মধ্যে এই রান্নাটাই আজকে দেখাবো।
সব জায়রা মিলে সবজি কাটতে বসে গেছি। দেখুন সব সবজিগুলো যেগুলো রান্না হবে সেগুলো বাছাই হচ্ছে। রান্নাঘরে এই দাদা মোটামুটি কাঠ জোগাড় করছেন। এই কাঠগুলো দিয়ে উনুন জ্বালিয়ে রান্নাটার প্রারম্ভিক আয়োজন যেটা সেটাই করা হচ্ছে। এর মধ্যে দেখুন আমি কড়াতে কিছুটা আলু কেটে ধোয়া হয়ে গেছে, সেগুলো ভাজা বসিয়ে দিয়েছি। উনুনটা কিরম জ্বলছে, পটলগুলো কেটে রেখে দিয়েছি। সব রান্না হয়তো দেখাতে পারবো না, কিছুটা দেখালাম। দেখুন পটল আলুগুলো একসঙ্গে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজার পরেই পটলটা যোগ করেছি, এবার ভেজে তুলে নেব। কিছুটা মাছের ডিমের বড়া ছিল প্রায় পাঁচ সাতশো মাপের, সেই বড়াগুলো আমি লবণ হলুদ দিয়ে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এবার লঙ্কা গুঁড়ো দেখুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এখানে একটু দেখার অসুবিধে বলে প্লিজ আপনারা সেটা মার্জনা করে নেবেন। আর সমস্ত কিছু যোগ করে আগে বড়াগুলো বানানোর জন্য এই মাছের ডিমটা ভেঙে নেব। সেদ্ধ করে সবসময় করি, কিন্তু এক্ষেত্রে একটু সেদ্ধটা বেশি করা হয়ে গেছে। এইবার ধীরে ধীরে চেপে চেপে মাছের ডিমগুলো ভেঙে মিহি করে নেব। পেঁয়াজটা মিহি করেও কুচিয়ে নিয়েছি, বেসনটা নিয়ে নিয়েছি দু কাপ মাপে, যেহেতু অনেকটা আমার মাছের ডিম। এইভাবে ভেঙে নিচ্ছি সমস্ত ডিমগুলো। একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে ড্রাইনেসটা কমে যাবে, মাখতে কিন্তু সুবিধা হবে। দেখুন আস্তে আস্তে ধীরে যেটুখানি শক্ত আছে সেগুলো মেখে মেখে মিহি করে মেখে নেব। সমস্ত মাখাটা এইভাবে রেডি করে দিয়েছি। আর এখানে খাবার সোডা না থাকার জন্য আমি একটা লেবু যোগ করেছি, তাতেও কিন্তু ডিমগুলো ফ্লপি হবে। আর অবশেষে লবণটা পরিমাণ মতো যোগ করে দিয়েছি।
দিয়ে বড়াগুলো ধীরে ধীরে মেখে নিচ্ছি। যেহেতু অনেকটা ডিম আর অনেকক্ষণ মাখতে একটু সময় লাগবে, আর একটু হলুদ যোগ করে দিন। ততক্ষণে পটলটা ভাজা রেডি। মাটির জ্বালনে যে রান্না হচ্ছে সেখান থেকে কড়াটা নাবিয়ে নিয়েছি। তাপটা মাঝে মাঝে এত বেশি হয়ে যায়, এখন আর সত্যি করতে অসুবিধা হয় প্রথমত এক আধ দিন। এইবার সমস্ত দেখুন পটল আলু ভাজাটা তুলে রেডি করে নিয়েছি।
মাছের ডিমের বড়ার মাখাটা রেডি, পটল আলু ভাজাটাও তুলে নিয়েছি। নুনের জ্বালনটা একটু কম করে দিলাম। পটল আলু ভাজার তেলটাই এখন রয়েছে, মাছের ডিমের বড়াগুলো তার মধ্যে যোগ করে দিয়ে ধীরে ধীরে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেব। এইভাবে মাছের ডিমের বড়াগুলো ভাজবো। সবাই যেহেতু মাছের ডিমটা অনেকটা হয়েছে খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, তাই আমার এই মাছের ডিমের বড়াটাই আমি আজকে পটল আর আলু দিয়ে রান্না করতে চলেছি। গ্যাসের মধ্যে দেখুন যেভাবে রান্না করি মাটির উনুনে তো সেটা হয় না, যখন জাল জলে জোরে আবার কম হয়ে যায়। এক্ষেত্রে বড়াগুলো ভালো করে ভাজার জন্য আমি একটুখানি পাতাগুলো বেশি করে দিয়ে দিয়েছি। দেখছেন হাতটা একটু পুড়ে যাওয়ার মতো, এখানে একটা কাঠ যোগ করে দিয়েছি উনুনের সাইডে। এবার বেশ ছাঁকা তেলে প্রথমে অল্প তেলে ভেজে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি বড়াগুলো। পুরোটা আমি দেখাইনি, তাহলে ভিডিওটা কিন্তু সত্যি অনেকটা বড় হয়ে যাবে, সেটা হয়তো আপনাদের ভালো লাগবে না। চলুন এইভাবে ভেজে নেওয়ার পরে তুলে নিয়েছি। আর কড়ার ওই তেলের মধ্যেই একটু চিনি, গোটা জিরে এক মুঠো, এখানে অত মাপজোকের নেই, শুকনো লঙ্কা এক মুঠো দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। এইবার এইভাবে একটু ভাজা টাজা করে রসুনটা যোগ করে দিয়েছি এক মুঠো, আর পেঁয়াজটা একটু থেতো করে নেওয়া সেটা যোগ করেছি। একটা বাটির মধ্যে জিরে দুই চামচ মাপের, হলুদ দেড় চামচ দেখুন যোগ করে দিলাম। আর একটুখানি নিয়েছি যেটা দেব লঙ্কা গুঁড়ো এক চামচ চুরচুর। সমস্তগুলো কিন্তু দিয়ে দিয়েছি, একসঙ্গে একটু ভিজিয়ে নেব। ততক্ষণে পেঁয়াজ রসুন ভাজা হতে হতে এটা একটু ভিজে থাকলে নরম হয়ে যাবে। এইবার দেখুন পেঁয়াজ রসুনটা ভেজে ভেজে বেশ কালারটা হয়ে গেছে। আর সরাসরি যদি এই কড়ায় গুঁড়ো মশলা দিতে গেলে তাহলে কিন্তু পুড়ে যাবে। শুকনো লঙ্কা এক মুঠো আর টমেটো দুটো বেশ মিহি করে কুচিয়ে দিয়েছি, মশলাটা যোগ করে দিলাম। জলটা একটু হাতের কাছে রেডি রাখতে হয়, আর আদা খানিকটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাগুলো কষে নেব। বাড়িতে গ্যাসে রান্নার একটু আলাদা, লবণটা যোগ করে নেব। এখানে কিন্তু উনুনটা জ্বালানোর পর মাটির উনুন সঙ্গে সঙ্গে আপনার সমস্ত কিছু রেডি রাখতে হবে, নাহলে কিন্তু কড়া পুড়েই যাবে আর মশলাগুলো করতে সমস্যা হয় পরে। এইবার আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে সমস্ত দেখুন একদম কষে নিয়েছি, তেলটা বের হয়ে গেছে। একটু ঘেঁটে দিচ্ছি, টমেটোগুলো গলিয়ে নেওয়াটাই আমার
ইচ্ছা। এইভাবে এবার যোগ করে দিন আলু আর পটলগুলো। বেশ ভালোভাবে এবার মশলার সঙ্গে একটু কষিয়ে নিন। নানা রকম সমস্যার জন্য শহরে থাকা হয়, কিন্তু গ্রামের বাড়িতে গেলে পুরোনো দিনের কথা ভাবলে রান্না বান্না বেশ দু একদিন করতে ভালোই লাগে। সমস্ত মশলাগুলো দেখুন পটলের সঙ্গে কষে ততক্ষণে রেডি হয়ে গেছে। তিন চারটে তেজপাতা যোগ করে দিয়ে আরও ভালো করে কষে রেডি করে নিয়ে নিয়েছি। অনেকটাই কিন্তু রেডি। এবার জল যোগ করলাম যতটা জল লাগবে। এভাবে তরকারিটা ফুটিয়ে নেব। যেহেতু মশলা কষা আর রেডি হয়ে গেছে পটলের কষাটাও, আর রান্নাটা হতে বেশিক্ষণ লাগবে না। ফুটতে আরম্ভ করেছে, গ্রেভিটা কতটা থিকনেস হয়েছে। এবার মাছের ডিমের বড়াগুলো যোগ করে দিলাম পুরো নামানোর আগে। এবার আস্তে আস্তে করে এবার নাড়িয়ে দিন। এইভাবে বড়াটা করলে বেশ খাস্তাও হয়। ডালের পাতেও টক ডালে ভাজা খেতে পারেন, কটা তুলে রেখেছি, দেখুন কীরকম হয়েছে। একটু শেষে চিনি যোগ করুন আর গরম মশলা যোগ করে দিন। ব্যাস, এইভাবে কিন্তু রান্নাটা রেডি হয়ে গেল। গ্রামে লোহার কড়ায় রান্না তো আলাদা, কিন্তু এটা লোহার কড়া নয়, আমাদের না ব্যবহার করে কড়াগুলো সত্যি নষ্ট হয়ে গেছে। রেডি, একটা গামলায় ঢেলে নিয়েছি, দেখুন কীরকম হয়েছে। ঠিক এরকমভাবে আপনারা মাছের ডিমের বড়ার তরকারি বানিয়েই নিতে পারেন। চলুন, ঢ্যাঁড়স আলু ভেজেছি সেই পাকে সবগুলো পুরো দেখায়নি, জালটা কতটা বেশি হয়েছে একটু কমিয়ে দিলাম। ডালটাও করেছি, টক ডালটা, সেটা দেখাইনি। কিছুটা চিংড়ি মাছ পাঁচশো গ্রাম কেটে ধুয়ে নোংরা ছাড়িয়ে মাথা পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। জল করে জ্যান্ত চিংড়ি। কড়ায় তেল দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, নাড়িয়ে নিলাম, তেলটার সঙ্গে মিশিয়ে ভালো করে গরম করে নিলাম। এইবার চিংড়ি মাছ কটা যেগুলো আছে যোগ করে দিয়ে একটুখানি ভেজে নিয়ে নেবো। এই চিংড়ি মাছগুলো যেহেতু জ্যান্ত একদম জলকরের মাছ, এর টেস্ট তো আলাদাই। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লবণ হলুদটা দিয়ে ভেজে নিলেই হলো। এই জলটা আস্তে আস্তে সামান্য একটু ড্রাই করে নিন। চিংড়ি মাছ যেভাবেই রান্না করেন সেভাবেই খেতে সুন্দর হয়। এবার কড়াটা খালি করে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে একটু ফোড়নের অসুবিধে, এই জন্য আমি গোটা জিরে গুঁড়ো করা সেটাই ফোড়নের জন্য ব্যবহার করেছি। আপনারা কিন্তু কালো জিরেও দিতে পারেন। টমেটো দুটো কোচানো দিয়েছি, আর পেঁয়াজের সঙ্গে একটু রসুন আছে ম্যাশড করা, শিলে থেতো করা, সেটাই যোগ করে দিলাম। আস্তে আস্তে দেখুন মিলিয়ে মিশিয়ে পুরো কষে নেব।
যতটা মশলা মিশবে ততই নরম হবে। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো প্রয়োজন মাপে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো কিন্তু গলে গেলে তবেই কিন্তু রান্নাটা ভালো হবে। আর জিরে গুঁড়ো এক চামচ বেশ চুরচুর যোগ করে দিলাম। চিংড়ি মাছটা হালকা করেই করব। আর আদা পেস্ট এক চামচ দিয়ে আস্তে করে বেশ এবার কষতে থাকলাম। দু পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনার এই কষাটা হয়ে যাবে। একটু তেজপাতা দিলাম, দিয়ে জলটা যোগ করে দিয়ে দিলাম। যেহেতু উনুনে রান্না খুব তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে, জলটা আগে যোগ করে দিয়ে লবণটা দিলাম। এইভাবেই কষে নিচ্ছি। গ্যাস হলে আপনি কন্ট্রোল করতে পারেন, বাড়িয়ে কমিয়ে, এক্ষেত্রে এটা একটু অসুবিধা। সমস্ত মশলাটা ততক্ষণে কষে রেডি হয়ে গেছে। জালটা একটু ধীরে করে দিয়েছি। আর চিংড়ি মাছ যেটা সিদ্ধ করে রেখেছিলাম অল্প ভেজে সেটাই যোগ করে দিলাম। আর একটু মশলা ধুয়ে চিংড়ি মাছের বাটির জলটা দিয়ে দিলাম। এটা কিন্তু গা মাখা মাখাই করব। এরমভাবে করলে কিন্তু চিংড়ি মাছ চটজলদি হয়ে যায়। স্বাদ অনুযায়ী একটু লবণ, একটু গরম মশলা আর একটুখানি চিনি যোগ করে দিন। এইবার দেখুন কেমন হয়েছে থিকনেসটা, একটু টকবক করে ফুটিয়ে নিন। আমি চিনিটা যোগ করলাম অবশেষে। ফুটতে আরম্ভ করা পর্যন্ত অপেক্ষা করব। বানিয়ে নিন আপনারা এরকম চিংড়ি মাছ বাজার থেকে এনেও, সবসময় তো আর সবার দেশের বাড়ি থাকে না, ঘুরিয়ে ফিরে বাজার থেকে জ্যান্ত মাছ আপনারাও নিয়ে আসতে পারেন। দাম হয়তো একটু বেশি থাকে, তবে রান্না করলে মন্দ হয় না। এক চিংড়ি মাছেই আপনার পুরো ভাত উঠে যাবে। দেখুন কেমন হয়েছে, সামনে থেকে দেখাচ্ছি। এইভাবে সমস্ত মাছটা রেডি করে নিলাম। ব্যাস, আর কি কথা, পরিবেশন করে দিচ্ছি আমার সমস্ত রান্নাগুলো। তার মধ্যে চিংড়ি মাছের ঝাল যেটা সবারই খুব জনপ্রিয় আর এইটা খুবই পছন্দ করেন। শুক্তো রান্না করেছি, রেসিপিগুলো সত্যি দেখানো সম্ভব হয়নি, ভিডিওটা বড় হয়ে যাবে। টক ডাল, নিরামিষ পটল আলু একটু তুলে রেখেছি, ঢ্যাঁড়স ভাজা, গোল গোল আলু ভাজা আর রেখেছি এই দেখুন মাছের ডিমের পটল আলু দিয়ে। বন্ধুরা কেমন হয়েছে চটজলদি পারিবারিক অনুষ্ঠানে আপনারাও এরকম বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে আমার সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আবার একবার আপনাদের অনুরোধ করছি, আপনারা সঙ্গে থাকলে আমার চলার পথটা সুগম হবে। প্লিজ পুরো রেসিপিটা দেখুন। গ্রাম বাংলার পরিবেশে রান্না করলাম। আজ এই পর্যন্ত আসি, পরবর্তী রেসিপিতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। সময় সুযোগ পেলে নিশ্চয়ই আরও ভিডিও দেখাবো। আমার গ্রামের বাড়ি দেখুন, আমরা সবাই এখন খেতে বসেছি, সবাইকে খাইয়ে দিয়ে অবশেষে আমাদের ভাগ্যে যেগুলো হচ্ছে আজ এই পর্যন্ত আসি, চলুন।